সুতরাং আসুন, শুধু নাঙ্গলকোট নয়, সারা বাংলাদেশে আজকে যে গণজোয়ার শুরু হয়েছে, যার রিফ্লেকশন আজকের নাঙ্গলকোট, এই ঢেউয়ের সাথে আমরা একত্র ঘোষণা করি, এক নতুন বাংলাদেশ, এক নতুন দেশ, এক সমৃদ্ধ বাংলাদেশ, এক আমাদের বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। আমরা ভারতের কাছে মাথা নত না করার এক বলিষ্ঠ উন্নত বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। আপনাদেরকে পরিষ্কার বলতে চাই, ইয়াসির আরাফাত সেই সরকারে গুরুত্বপূর্ণ জায়গা দখল করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, জাতীয় বক্তৃতা এখানে দিতে চাই না, কারণ আমি আপনাদের পাশের ঘরের মানুষ, জাতীয় কথা বলার দরকার নাই, ভোটের কথাই বলতে চাই। তবে এই কথা আমাদেরকে আজকে বিশ্বাস করে ভূমিকা নিতে হবে। বাংলাদেশ গত ছাপ্পান্ন বছরে যেইভাবে পরিচালিত হয়েছে, এটা আর চলতে দেওয়া যায় না। পরিবর্তন প্রয়োজন, we need change. সেই পরিবর্তন পজিটিভ ধারা। বাংলাদেশে আমরা ইতিহাস রচনা করেছি দুর্নীতিতে তিনবার চ্যাম্পিয়ন হয়ে। আজকে অবশ্য সকলেই বলছেন যে তারা দুর্নীতি দূর করবেন, ভালো কথা। অতীত সেটা সাক্ষী দেয় না। আমরা দুর্নীতি দূরের ব্যাপারে তার ওনাদের বক্তব্যকে স্বাগত জানাই। এগারো দলীয় জোট দুর্নীতি করবে না, বিএনপি বলছে তারা দুর্নীতি করবে না, তাহলে তো বাংলাদেশে আর দুর্নীতি থাকবে না। কিন্তু কথা এবং কাজের মিল খুঁজে পেতে হবে। আগে অতীত ভূমিকা সেটা প্রমাণ করে না, তারপরে আমি বেশি সমালোচনা করতে চাই না। আমি এটা বলতে চাই পজিটিভলি, দুর্নীতি দমন করতে হলে এমন একটি দলের নেতৃত্বের প্রয়োজন যারা অতীতে দুর্নীতি করে নাই, সেরকম রেকর্ড আছে। সে রেকর্ড কার? সেই রেকর্ড মতিউর রহমান নিজামী, সেই রেকর্ড আলী আহসান মোহাম্মদ মুজাহিদের, সেই রেকর্ড জামাত ইসলামীর বাষট্টি জন বিভিন্ন সময়ের এমপি, সেই রেকর্ড আমারও আছে। শীর্ষ দুর্নীতি দায়ে আমাকে অ্যারেস্ট করা হয়েছিল, আঠারো মাস জেলে রেখেছিল। তিনবার তদন্ত করে কোন দুর্নীতি না পেয়ে তারা টেলিভিশনে ঘোষণা দিয়েছে যে আব্দুল্লাহ তাহেরের কোন দুর্নীতি পাওয়া যায়নি, তাকে অ্যারেস্ট করা হয়েছে মিস্টেক অফ ফ্যাক্টসের জন্য।
তথ্যের ভ্রান্তির জন্য, কথাটি আমার প্রচারের জন্য বলি, কথাটি বলেছি আপনাদের আস্থার জন্য যে আমরা পরীক্ষিত দুর্নীতি মুক্ত মানুষেরা। জামাত ইসলামী সেরকম লোক তৈরি করে, ইয়াসির আরাফাতকে যদি নির্বাচিত করি সে দুর্নীতি করবে না, তার দল দুর্নীতি করবে না, বাংলাদেশের দুর্নীতি থাকবে না। সুতরাং আসুন, আরো অনেক দফা আমাদের আছে, আমি ডিটেলস বলতে চাই না। আমরা শুধু এই ওয়াদা করতে চাই, আমাদেরকে নির্বাচিত করলে আমরা এক নতুন বাংলাদেশ গড়ব, বাংলাদেশের চেহারা পাল্টিয়ে দেব, মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাবো ইনশাআল্লাহ। সুতরাং আসুন, শুধু নাঙ্গলকোট নয়, সারা বাংলাদেশে আজকে যে গণজোয়ার শুরু হয়েছে, যার রিফ্লেকশন আজকে নাঙ্গলকোট, এই ঢেউয়ের সাথে আমরা একাত্ম ঘোষণা করি, এক নতুন বাংলাদেশ, এক নতুন দেশ, এক সমৃদ্ধ বাংলাদেশ, এক আমাদের বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। আমরা ভারতের কাছে মাথা নত না করার এক বলিষ্ঠ উন্নত বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ।
সকল প্রকার অডিও ভিডিও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন খবর চোদ্দ গ্রামে। ধন্যবাদ।